নিউজ টাইম বেঙ্গল লাইন নিয়ে আমি বৃষ্টি রয়েছি আপনাদের সঙ্গে। বাংলাদেশি সন্দেহে আটক গোয়ালপোখরের প্রায় একশোর বেশি শ্রমিক। এই মুহূর্তে যে খবর আসছে, বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে আটক করা হয়েছে। এমনকি হরিয়ানার পানিপথে আটকে রাখা হয়েছে তাদের। বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে আটক করে রাখা হয়েছে। হরিয়ানার হরিয়ানায় আটকে রয়েছেন তিনি, গোয়ালপোখরের বাসিন্দা, তাদেরকে আটকে রাখা হয়েছে। আবারও বাংলাদেশি নাগরিক সন্দেহে আটক বাংলার বাসিন্দা। হরিয়ানায় আটক গোয়ালপোখরের প্রায় একশোর বেশি বাসিন্দা। হরিয়ানার পানিপথে কাজ করত এই পরিযায়ী শ্রমিকেরা। অভিযোগ, বাংলা ভাষী হওয়ায় এই শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হয়েছে। সম্প্রতি এই শ্রমিকদের আটকের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাদের অভিযোগ, আধার কার্ড, ভোটার কার্ড দেখালেও সেগুলি জাল বলে দাবি করে স্থানীয় প্রশাসন। ঘটনায় উদ্বেগের মধ্যে দিন কাটছে শ্রমিকদের পরিবারের। শ্রমিকদের সুস্থভাবে বাড়ি ফিরিয়ে আনতে ব্লক প্রশাসনের দ্বারস্থ হন শ্রমিকদের পরিবার। এ বিষয়ে জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল জানান, শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনার সব রকম চেষ্টা করা হবে প্রশাসনের তরফ থেকে।
वोट मांगने के लिए यहाँ पर जातिवाद जैसे आपका बीजेपी वाला करते हैं, उसी तरह से कांग्रेस वाला भी करते हैं। कांग्रेस के जो प्राक्तन एम एल ए वो भी वही जातिवाद का वोट मांग रहे हैं। तो लेकिन वोट मांग, ठीक है, वोट मांगिए, वोट वक्त आएगा, वोट किसको देगा नहीं देगा जनता समझ जाएगा। लेकिन अभी जो आदमी परेशानी में पड़ गया है उसका कैसे हल होगा उसके बारे में सोचिए ना, उसके बारे में कोई जिक्र नहीं, कोई फिक्र नहीं। सही, हम लोगों को फिक्र करना पड़ता है जिक्र। अभी हम लोग बोले कि गार्जियन को बोले लिस्ट लाइए, हम लोग जरूरत पड़ने से हमारे डी जी पी से बात करेंगे, हमारे ऑनरेबल चीफ मिनिस्टर से बात करेंगे, एम आई सी गुलाम रब्बानी साहब से बात करेंगे। हम एस पी साहब से अभी बात किए, एस पी साहब बोला कि लिस्ट करके भेजिए आप लोग। बहरहाल हम लोग कोशिश करते हैं बच्चा सबको जैसे कोई परेशानी ना हो।
পাশাপাশি মহারাষ্ট্রে কাজে গিয়ে খুন হলেন উত্তর চব্বিশ পরগনার বাদুরিয়ার এক পরিযায়ী শ্রমিক। মৃতের নাম আবু বক্কর মণ্ডল। অভিযোগ, তাকে টুকরো টুকরো করে কুপিয়ে বস্তা বন্দি করে জলে ফেলে দেওয়া হয়। অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমে মহারাষ্ট্রের বাসি থানার পুলিশ একটি ডোবা থেকে তার দেহ উদ্ধার করে।
ফাঁসি চায় যারা খুন করেছে আমার ছেলেকে, আমার কোল থেকে কোল খালি করে থাকে, আমাদের ফাঁসি চাই। কেন এইভাবে করলো খুন? আল্লাহ, আমার ছেলে তো নির্দোষ। আজ কুড়ি বছর ধরে ওখানে তো কাজ করে। আমার ছেলে সবাই জানে, জেনে শুনে আজ বন্ধু বান্ধব সব, ওর সব আত্মীয় স্বজন সব। আর এমন ছেলে সে কি বলবো, আমার শরীর খারাপ, আমি মাথায় কাজ হচ্ছে না আমার।
এই ঘটনার প্রেক্ষিতে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূল। বিজেপি শাসিত রাজ্যে ফের বাঙালি পরিযায়ী শ্রমিক খুনের অভিযোগ করা হয়েছে পোস্টে।
এ ধরনের ঘৃণা বা এ ধরনের অবাস্তব কথাবার্তা যারা বলছেন তারা পরিযায়ী শ্রমিকদের সর্বনাশ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার প্রত্যেকটি পদক্ষেপে ব্যর্থ হয়ে গেছে। প্রাতিষ্ঠানিক লুট দুর্নীতিতে আজকে যখন পুরো সরকার একটা অচল অবস্থা তৈরি করেছে, তখন এ ধরনের ইস্যু, নন ইস্যুকে ইস্যু বানানোর চেষ্টা করছে। আজকে তো আরেকজন পরিযায়ী শ্রমিক খুন হয়েছে, আর পুলিশ গ্রেপ্তার করেছে কাকে? সেই পরিযায়ী শ্রমিককে স্ত্রী এবং তার প্রেমিককে। কোনো মানুষেরই খুনটা বাঞ্ছনীয় নয়, দুর্ভাগ্যজনক, দুঃখজনক, মর্মান্তিক ঘটনা। কিন্তু এগুলো নিয়ে এই রাজনীতি আমার মনে হয় সার্বিকভাবে ভারতের মধ্যে একটা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, গণতন্ত্রের জননী যে দেশ, তাকে কলঙ্কিত করছে।
অন্যদিকে মহারাষ্ট্র পুলিশের অনুমান, পারিবারিক অশান্তির জেরেই এই খুন। তাহলে কি পারিবারিক অশান্তিও রাজনীতির হাতিয়ার হয়ে উঠছে? News time. গুরগাঁওয়ে আটকে উত্তর দিনাজপুরের বাসিন্দা আবারও বাংলা বলার প্রতিবাদে তাকে হেনস্থার অভিযোগ। হেনস্থার শিকার মিরাজ শরীফ। রায়গঞ্জের বিধায়কের কাছে সাহায্যের আর্জি জানানো হয়েছে। মিরাজকে আর্থিক সাহায্য বিধায়কের। আবারও বাংলা ভাষায় কথা বলাতেই হেনস্থার অভিযোগ। গুরগাঁওয়ে আটকে উত্তর দিনাজপুরের বাসিন্দা হেনস্থার শিকার মিরাজ শরীফ। রায়গঞ্জের বিধায়কের সাহায্যের আর্জি, মিরাজকে আর্থিক সাহায্য বিধায়কের। গুরগাঁওয়ে আটকে উত্তর দিনাজপুরের বাসিন্দা, এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, আবারও বাংলা ভাষায় কথা বলায় হেনস্থা একজন বাংলার গুরগাঁওয়ে আটকে রয়েছেন একজন উত্তর দিনাজপুরের এখানকার বাসিন্দা মিরাজ শরীফ।
একদমই দেখো, যে বিষয়টাই সামনে এসেছে এটা কিন্তু উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ বিধানসভা এলাকার ঘটনা। কিন্তু ওই ব্যক্তি যেহেতু গুরগাঁয়ে আটকে রয়েছে এবং জেলাতে কৃষ্ণ কল্যাণী সাধারণত এইসব ক্ষেত্রে এগিয়ে আসেন, সেই কারণে কৃষ্ণ কল্যাণীর কাছে তিনি সাহায্য চেয়েছেন, অর্থাৎ রায়গঞ্জের বিধায়কের কাছে ওই ব্যক্তি সাহায্য চেয়েছেন। তার বক্তব্য, তার সঙ্গে যারা গিয়েছিল সবাই কোনো মতে পালিয়ে গিয়েছে, বেশ কয়েকজনকে আটকে রেখেছে, কিন্তু তার কাছে এখন কোনো টাকা নেই। যে তিনি যেহেতু কয়েকদিন ধরে পালিয়ে পালিয়ে যাচ্ছে, সেই জন্য তার কাছে কাজ করার যেরকম কাজ নেই, অথচ পালিয়ে যে বাড়িতে আসবে সেই জন্য তো ট্রেনের টিকিট করারও টাকা নেই। সেই জন্য তিনি বিধায়কের কাছ থেকে সাহায্য চেয়েছিলেন এবং সেই কারণে বিধায়ক কিন্তু তাকে তৎক্ষণাৎ তার মোবাইল ফোনে টাকা পাঠিয়ে দেন এবং ওই ব্যক্তি টাকা পেয়ে বিধায়ককে জানান যে তিনি টাকা পেয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন যে জেলাতে ফিরে তিনি বিধায়কের সাথে দেখা করবেন এবং কৃষ্ণ কল্যাণীর সাথে এ বিষয়ে আমরা কথা বলতে গেলে তিনি জানান যে এরকম প্রতিদিনই বিভিন্ন ব্যাপারে বিভিন্ন লোকের ফোন আসছে, তারা যেরকম সাহায্য করছেন এবং সার্টিফিকেট বিশেষ করে ইস্যু করতে হচ্ছে প্রতিদিনই প্রচুর পরিমাণে, কারণ তারা যে এখানকার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু বিধায়ক দিলেও সেই সার্টিফিকেটও কিন্তু ওখানকার অর্থাৎ ভিন রাজ্যে এখন বিজেপি শাসিত ভিন রাজ্যে ঘোষণা মানে গ্রহণ করা হচ্ছে না বলে বিধায়কের অভিযোগ। এবং তিনি পরিষ্কারভাবে জানান যে বাংলার কোনো ডকুমেন্টসকে এখন কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না বিজেপি শাসিত যে রাজ্যগুলিতে। ফলে সেই কারণে যে এইসব এলাকার মানুষ তারা বিপাকে পড়ছেন শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে।
বেশ, অনেক ধন্যবাদ অলিপ। আবারও বাংলা ভাষায় কথা বলায় হেনস্থার অভিযোগ। গুরগাঁওয়ে আটকে রয়েছেন উত্তর দিনাজপুরের বাসিন্দা, হেনস্থার অভিযোগ মিরাজ শরীফকে রায়গঞ্জের বিধায়কের সাহায্যের আর্জি জানানো হয়েছিল, তিনি সাহায্য করেছেন, আর্থিকভাবে মিরাজকে সাহায্য করেছেন রায়গঞ্জের বিধায়ক। গুরগাঁওতে আটকে উত্তর দিনাজ উত্তর দিনাজপুরের বাসিন্দা, বাংলা বলতেই হেনস্থার অভিযোগ, হেনস্থার শিকার মিরাজ শরীফ। উত্তর দিনাজপুরের বাসিন্দা যিনি হেনস্থার শিকার মিরাজ শরীফ, তিনি কি অভিযোগ করছেন এই বিষয়ে শোনাবো।
নমস্কার স্যার, আমার নাম মিরাজ শরীফ, আমার বাড়ি বাঙ্গালবাড়ির পাশে ভাতশিয়া গ্রাম। আমি গুরগাঁওতে স্যার পনেরো দিন হয়ে গেল আসার। স্যার এখানে এসে আমি ফেঁসে গেছি। এখানে মানে বাংলা বলার লোকগুলোকে স্যার উঠায় নিয়ে যাচ্ছে, সব পুলিশে ধরে নিয়ে যাচ্ছে স্যার। আমি এখানে কাজে লাগিয়েছিলাম, তো আমার কাছে পয়সা নাই, আমি বাড়ি যাব, কারণ আশেপাশে সবাই বাড়ি চলে যাচ্ছে। স্যার আমি চাচ্ছি আপনি আমাকে একটু হেল্প করুন যে আমি বাড়ি যাই, আমাকে কিছু পয়সার দরকার স্যার। তো আপনি হেল্প করতে পারলে স্যার প্লিজ হেল্প করুন, আমি বাড়ি যাব। স্যার আপনি আমাকে চিনেন, কিউকি আমি আপনার রান ফর রায়গঞ্জে গেছিলাম স্যার। আমি সেই ছেলে যেই ছেলেটা দিল্লি থেকে মেঘালয় বাই সাইকেল নিয়ে গেছিলাম আমি, जो कि আমাদের মানে সেভ ট্রি সেভ নেচারের তরফ থেকে স্যার। তো স্যার প্লিজ আমাকে একটু মদত করবেন, আমাকে একটু হেল্প করবেন স্যার।
বাংলায় আরো দুই বাংলাদেশির হদিশ, যারা বাংলাদেশি বাসিন্দা তবে তাদের এখানেও ভোটার কার্ড রয়েছে আর তারা একাধিকবার ভোটও দিয়েছেন, এমনটাই তাদের খোঁজ মিলতেই আবার নিখোঁজ হয়ে গিয়েছেন এই দুই বাংলাদেশি। বাগদায় আরো দুই বাংলাদেশির হদিশ, যাদের ভোটার তালিকায়, ভারতের ভোটার তালিকায় নাম ছিল, কিন্তু ভারতের নির্বাচনে আবার একাধিকবার ভোটও দিয়েছেন তিনি, কিন্তু খোঁজ পড়তেই নিখোঁজ হয়ে গেলেন সেই দুই বাংলাদেশি। বাগদায় আরো দুই বাংলাদেশির হদিশ, যাদের ভারতের ভোটার তালিকায় নাম রয়েছে, ভারতে একাধিকবার ভোট দিয়েছেন তারা, আর তারপরেই তাদের খোঁজ পড়তেই একেবারে নিখোঁজ হয়ে গেলেন সেই দুই বাংলাদেশি।
ভারতের নির্বাচনে একাধিকবার ভোটার, আমরা দেখেছি বারংবার এই অভিযোগ উঠছে যে Bangladesh থেকে বহু মানুষ এখানে আসছেন, তাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হচ্ছে আর সবটাই বেআইনি ভাবে জাল নথিপত্র তৈরি করে তাদের নাম থাকছে। আর তারই মধ্যে এবার বাগদায় আরো দুই Bangladeshi র হদিশ, ভোটার তালিকায় নাম ছিল তাদের, একাধিকবার ভোটও দিয়েছেন তারা, তাদের খোঁজ পড়তেই নিখোঁজ হয়ে যান সেই দুই বাংলাদেশি নাগরিক। যে দুই বাংলাদেশি নাগরিকের হদিশ পাওয়া গিয়েছিল তাদের একজনের স্ত্রী, তার তিনি ঠিক কি বলছেন শোনাবো।
এদেশে ছিল, কিন্তু পরে জানতে পারি Bangladesh.
না,
মানে বিয়ের পরে জানতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর, তা তিরিশ বছর আগে।
আপনার কতদিন আগে বিয়ে হয়েছে? তিরিশ বছর আগে।
হুম, Bangladesh এ চলে গেছে, অনেক আগেই চলে গেছে, কেন বলতে পারবো না।
উনি এখন কোথায় আছে? কেন?
কতদিন আগে চলে গেছে?
বছর দেড় হয়ে যাচ্ছে।
বছর দুয়েক। আপনার কয় ছেলে মেয়ে?
তিনটে ছেলে।
মানে আপনার মায়ের নামে
ভোট করে উনি ছেলে হিসেবেই থাকে।
ছেলে হিসেবে থাকতেন।
হ্যাঁ, তারপরে আমি
কতদিন ভোট দিয়েছেন আপনার স্বামী?
সেইটা তো বলতে পারবো।
ভোট।
এই ঘটনায় বিডিও তার কি বক্তব্য শুনবো আমরা।
অভিযোগ আমরা পেয়েছিলাম, তার ভিত্তিতে তদন্ত চলছে। তদন্ত সূচনা পর্বে যখন আমাদের ইলেকশন সেকশনের স্টাফ ওখানে যান, তখন বাড়িতে বাবা বা ছেলে কাউকেই পাওয়া যায়নি। তদন্ত প্রক্রিয়া চলছে, তদন্ত প্রক্রিয়া কমপ্লিট হলে আমরা এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো।
এই ঘটনায় স্থানীয় তৃণমূল এবং বিজেপি তাদের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
হাসে যখন ওই ওই দেশ থেকে এই দেশে চলে এসেছে, তখন ও যেহেতু বিএনপি করে সেই হিসাবে ও ওর দেশে পৌঁছে যায়।
চলে গেল। ও ওই দেশে কি বিএনপি নেতা ছিল?
হ্যাঁ, বিএনপির নেতা ছিল উনি একজন।
এখানে কি গা ঢাকাতেই ছিল?
হ্যাঁ, এখানে বিয়ে থাওয়া করে আমরা তো আর অত সঠিকভাবে বলতে পারবো না। এখানে বিয়ে করিয়েছে, তারপরে এখানে ভোটার হয়েছে, শাশুড়িকে মা বলি যেহেতু ভোটার করেছে, তার জমি জায়গা আছে ওর শ্বশুরের শাশুড়ির, সেই হিসাবে মেয়েটা আমাদের এখানকার, এই গ্রামেই বাড়ি, আমরা তাকে তো চিনি, তার দুটো বাচ্চা আছে, সেও এখানকার, কিন্তু ওই যে জামাইটা এখানকার না।
কালকে সম্ভবত হিয়ারিং ছিল। এই যে Bangladeshi যে লোকটা, এই ভোটার কার্ড, তার ভোটারেরই মনে হিয়ারিং ছিল, তার voter card, Aadhaar card, passport সব হয়ে গেছে। কি করে করলো? তার শাশুড়িকে মা সাজিয়ে, এখানে শাশুড়িকে মা সাজিয়ে যখনই দেখছে যে পুলিশ সরকার তৎপর হয়েছে, তখনই কালকে হিয়ারিংয়ে না গিয়ে পালিয়ে গেছে। কিন্তু আমরা যেটা শুনলাম সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন করে দেখবে, Bangladesh এর বিএনপি নেতা সে এখানে এসে আশ্রয় নিয়েছিল এবং হিয়ারিংয়ে উপস্থিত না হওয়ার কারণে সে, এবং পাসপোর্ট আছে, আমরা যেটুকু জেনেছি সে পাসপোর্টে Bangladesh এ পালিয়ে।
উত্তম ব্রজবাসীর পর এবার অঞ্জলি শীল, তার কাছেও আসলো এনআরসি নোটিশ। এই খবরে আসবো, তবে একটি বিরতির পর দেখতে থাকুন বেঙ্গল লাইন। উত্তম ব্রজবাসীর পর এবার অঞ্জলি শীল, তার বাড়িতে ফালাকাটার বাসিন্দার বাড়িতে এলো এনআরসি নোটিশ। অসমের ফালাকাটায় ফালাকাটার অঞ্জলি শীলের কাছে নোটিশ, অসমের এনআরসি ট্রাইব্যুনাল থেকে এই নোটিশ আসে তার কাছে। যদিও অঞ্জলি কোনো নোটিশ পাননি এমনটা দাবি করা হচ্ছে বিজেপির তরফে। নোটিশে থানা ঠিক থাকলেও জেলায় বিভ্রান্তি, পাল্টা দাবি আলিপুরদুয়ারের জেলা প্রশাসনের। নোটিশ হাতে পাওয়ার পর দিশেহারা শীল পরিবার। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি স্বপ্নাশিস, বিস্তারিত জানবো। স্বপ্নাশিস, আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে এই যে এসআইআর হচ্ছে একদিকে, সেটা একদিকে কিন্তু এনআরসির পাল্টা হচ্ছে, কারণ এনআরসির একটা রূপ এই এসআইআর, যেটি পশ্চিমবঙ্গেও হতে পারে। ঠিক তেমনই আমরা দেখেছিলাম উত্তম ব্রজবাসী, তার কাছেও এনআরসি নোটিশ গিয়েছিল, আর এবার আরো একজন বাসিন্দা অঞ্জলি শীল, তার কাছেও এনআরসি নোটিশ।
দেখো বৃষ্টি, বাইশে জুলাই অর্থাৎ মঙ্গলবার দিনই কিন্তু নবান্নে এক সাংবাদিক সম্মেলন করে কিন্তু এই ঘোষ এই অঞ্জলি শীল যে এনআরসি নোটিশ পেয়ে পেয়েছেন সেই কথাটা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেন এবং তদারকি বিজেপির যে অভিসন্ধি, রাজ্যের বাইরে বাঙালিদের উপর যে ধরনের এফআইআর এর যে একটা নির্মম অত্যাচার চলছে, পাশাপাশি রাজ্যের যারা বাসিন্দা তাদের কাছে এই এনআরসি নোটিশ নিয়ে কিন্তু তৎপর হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় কিন্তু বিজেপি কটাক্ষ করে বলেছিল যে যে এখনো অঞ্জলি শীল নোটিশ পাননি, অথচ মুখ্যমন্ত্রী কি করে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এই ধরনের বিবৃতি দিচ্ছেন। এই নিয়ে কিন্তু রাজনৈতিক জল ঘোলা অনেক হয়েছিল। তবে অবশেষে কিন্তু শুক্রবার অঞ্জলি শীল অর্থাৎ আজকে কিন্তু অঞ্জলি শীলের হাতে ফালাকাটা থানা কিন্তু এনআরসি নোটিশ পৌঁছে দেয়। প্রশাসন, যেটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা প্রশাসনের তরফে যেটা জানানো হয়েছে যে এনআরসি নোটিশটি যেটা আসামের কোকরাঝাড়ের ফরেন্সিক ফরেন ট্রাইব্যুনাল থেকে এসেছিল, সেখানে গ্রামের নাম, থানার নাম সঠিক থাকলেও জেলাটি উল্লেখ করা হয়েছিল কোচবিহার, যার ফলে এই বিলম্ব। এবং এরই প্রতিবাদে কিন্তু আজ ফালাকাটা তৃণমূল পার্টি অফিসে কিন্তু এক প্রেস বিজ্ঞপ্তি জারি করে আলিপুরদুয়ারের বিধায়ক যথারীতি বিজেপিকে এক হাত নেন এবং তিনি বলেন মুখ্যমন্ত্রী যেইভাবে লড়াই করছে এবং আগামী সাতাইশ তারিখে এই এনআরসি রাজ্যবাসীকে যে এনআরসি চিঠি পাঠানো হচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে, তা নিয়ে একটা বৃহত্তর আন্দোলন এই এলাকা জুড়ে করা হবে। বৃষ্টি।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তীর সঙ্গে। শীল পরিবারের গৃহকর্তা এবং গৃহকর্ত্রী, তাদের কি বক্তব্য শুনবো।
কতদিন ধরে বসবাস করছেন এখানে জটেশ্বরে?
এখানে তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
তো এই যে এরকম একটা দেখা যাচ্ছে যে এনআরসির একটা নোটিশ আপনার স্ত্রীর নামে ইস্যু হয়েছে, ব্যাপারটাকে কিভাবে দেখছেন আপনারা?
আমরা তো ওটা বুঝতে পারতেছি না, আমরা তো হঠাৎ করে কালকে শুনলাম, আমার কাছে আসেই নাই।
তো এলে কি করবেন এরপরে, পরবর্তী পদক্ষেপ কি করবেন?
ওটা ডকুমেন্ট চাইলে লাগলে আনিয়ে দেওয়া যাবে। এখানে
আপনার পরিবারের সবার এনআরসি হয়ে গেছে?
হ্যাঁ, এদিকে এনআরসি হয়ে গেছে।
মানে আপনার আদি বাড়ি আসামে?
হ্যাঁ, আসামের ছোটো কুমা, বক্সিয়ার।
আসামের কোথায়?
এখন একটা খুব নিজেকে একটা অসহায় মনে হচ্ছে না এরকম পরিস্থিতিতে?
হ্যাঁ, বিরক্ত করতেছে। এখনও ফোন আসলো, ফোন আসতেছে।
না, আমি কোনো কোনো নোটিশ পাই নাই।
সংক্রান্ত তাহলে কিভাবে জানলেন?
আমি জানলাম কালকে আমাকে ইসে আলিপুর থেকে ফোন করছে, মিডিয়া থেকে, তখন আমি শুনতে পারলাম।
তো কি মনে হচ্ছে এটা কি মানে কিরকম মনে হচ্ছে যে এতদিন ধরে আপনি তো বলছেন?
আমি আমি এটা নিয়ে আমি কিছু বুঝতেই পারলাম না যে কিসের জন্য এটা হইলো।
আপনার বাড়ি কোথায় এমনিতে? বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি আসাম,
আচ্ছা,
আসামের কোথায়?
আসামে ধুবড়ি ডিস্ট্রিক্ট।
তো কত বছর হলো বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে পঁচিশ বছর পার হয়ে গেছে, তাও আমি পঁচিশ বছর বললাম আর কি।
এখানে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, আধার কার্ড, ব্যাংকের বই সব আছে এখানে, জব কার্ড।
আধার কার্ড হয়েছে?
নোটিশটা যদি আমার কাছে আসে তো এখন যদি আমাকে আসামে যায়, ওখানে যেখানে আমাকে মানে মিউচুয়াল করতে হবে আমার সেখানেই যাইতে হবে।
প্রমাণপত্র দেবেন সব কিছু?
হ্যাঁ, প্রমাণপত্র তো আমার বাবার বাড়ির থেকেই তো প্রমাণপত্রটা লাগবে না, তো সেখান থেকেই আমি দিব।
উত্তম কুমার উত্তম ব্রজবাসীর পর অঞ্জলি শীল ফালাকাটার বাসিন্দার কাছে এনআরসি নোটিশ, এই বিষয়ে তৃণমূল বিধায়ক তার কি বক্তব্য শুনবো।
বোধ করছি যে একটা পরিবারের কাছে এরকম একটা তার নামে নোটিশ হয়েছে, চিঠি হয়েছে, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে এই বিষয়টির গুরুত্ব অনুধাবন করে তিনি সাংবাদিক বৈঠক করেছেন, তারপর সাংবাদিকরা গোটা বিষয়টি বুঝবার জন্য তার বাড়িতে এসছেন। এই বিষয়টাকে নিয়েও আজকে বিজেপি রাজনীতি করছে এবং তারা বলবার চেষ্টা করছে যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ভুল, এই চিঠিটা নাকি ফেক। এত বড় কথা যারা বলতে পারে, আমরা মনে করি যে তাদেরকে ধিক্কার জানানোর ভাষা নেই।
উত্তম ব্রজবাসীর পর অঞ্জলি শীল ফালাকাটার বাসিন্দাকে এনআরসি নোটিশ। অঞ্জলি শীলের কাছে নোটিশ আসে অসমের এনআরসি ট্রাইব্যুনাল থেকে, তবে নোটিশ পাননি এমনটাই দাবি বিজেপির, পাল্টা দাবি আলিপুরদুয়ারের জেলা প্রশাসনের। নোটিশে থানা থানা থাকলেও জেলায় বিভ্রান্তি রয়েছে এমনটাই দাবি আলিপুর জেলা প্রশাসনের। আলিপুরদুয়ার জেলা প্রশাসনের দাবি। এই ঘটনায় বিজেপির কি বক্তব্য শোনাবো।
অঞ্জলি শীলের চিঠি অঞ্জলি শীলের বাড়ি পৌঁছল না, তার আগেই মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন। এটাকে তারা কোন যুক্তিতে বৈধ বলে ভাবছেন? আর চিঠি আসতে আজকে চার দিন পাঁচ দিন সময় লাগলো কুচবিহার থেকে এখানে আসতে, তো এটা কি তারা ইচ্ছাকৃত দেরি করলেন ব্যাপারটাকে ঘোলাটে করবার জন্য, নাকি তাদের কর্মপদ্ধতি এরকম? মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে এ বিষয়টাও একটু তদন্ত করে দেখুন।
এই কারণেই সেই বিলগুলোকে ফেরত পাঠানো হয়েছে। চৌষট্টি নম্বর ধারায় যা শাস্তির উল্লেখ রয়েছে তার থেকেও কড়া শাস্তির প্রস্তাব করা হয়েছে এই অপরাজিতা বিলে। সেই কারণেই কেন্দ্রের আপত্তির প্রসঙ্গ তুলে ফেরত পাঠানো হলো এই বিল। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, অপরাজিতা বিল আমরা জানি নারী নিরাপত্তার জন্য রাজ্য থেকে প্রস্তাবিত করা হয়েছিল, সেই অপরাজিতা বিল ভবনে যায় আর সেখানে যা যা শাস্তির উল্লেখ রয়েছে সেখানে কেন্দ্রের আপত্তির প্রসঙ্গ তুলে বিল ফেরত পাঠানো হলো। এমন কি কি উল্লেখ করা আছে যে কারণে বিল ফেরত গেল?
দেখো, একেবারে আরজিকর কাণ্ডের পরে রাজ্যের তরফ থেকে অপরাজিতা বিলের প্রস্তাব আনা হয়েছিল এবং রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছিল সেই বিল অনুমোদনের জন্য, এবং যেটা গত বছর রাজ্যের বিশেষ অধিবেশন, বিধানসভার যে বিশেষ অধিবেশন দু হাজার চব্বিশের চৌঠা সেপ্টেম্বর বিধানসভার অধিবেশন থেকে সেই অপরাজিতা বিল পাস হয়। তারপরে সেটি রাজভবনে পাঠানো হয়েছিল অনুমোদনের জন্য, তারপরে বিলটি রাজ্যপাল পাঠিয়েছেন রাষ্ট্রপতির কাছে। এবং যে কারণে বিলটিকে ফেরত পাঠানো হয়েছে, বলা হচ্ছে যে এখানে মৃত্যুদণ্ডকে সর্বোচ্চ সাজা হিসেবে এখানে বলা হয়েছে, বা মৃত্যুদণ্ডের এই যে সংস্থান সেটা নিয়ে মূলত আপত্তি রয়েছে। তার কারণ ভারতীয় ন্যায় সংহিতার যে চৌষট্টি নম্বর ধারা, সেখানে কিন্তু এই ধরনের অর্থাৎ ধর্ষণের ঘটনার ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি দেওয়ার বেশ কিছু বিধান রয়েছে এবং এই অপরাজিতা বিলের সেই চৌষট্টি নম্বর ধারায় যে সর্বোচ্চ শাস্তি তার থেকেও কড়া শাস্তির একটা প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ সর্বনিম্ন দশ বছরের জেল এবং সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড। এবং সেইখানেই যেটা কেন্দ্র মনে করছে বা কোথাও গিয়ে রাষ্ট্রপতির যেটা পর্যবেক্ষণ, যে বিলে প্রস্তাবিত যে শাস্তি এটাকে নিষ্ঠুর এবং সামঞ্জস্যহীন বলেই মনে করা হচ্ছে, যে কারণে এই বিলটিকে রাষ্ট্রপতি তিনি ফেরত পাঠিয়েছেন রাজভবনে। অর্থাৎ আইন অনুযায়ী বা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এই ধরনের অপরাধের ক্ষেত্রে যে সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে সেই সর্বোচ্চ শাস্তির থেকেও কড়া শাস্তির প্রস্তাব করা হয়েছে এই অপরাজিতা বিলে, যেখানে কেন্দ্রের আপত্তি রয়েছে বলেই তারা মনে করছে বা এটাকে নিষ্ঠুর বা সামঞ্জস্যহীন বলে তারা মনে করছে, যে কারণে সেই বিলটিকে রাষ্ট্রপতি আবারও রাজভবনে ফেরত পাঠিয়েছেন। এটা নিয়ে বিভিন্ন বিতর্ক রয়েছে। আর অবশ্যই তৃণমূল কংগ্রেস বা শাসক দলের তরফ থেকে বারবার তারা অপরাজিতা বিল কার্যকরী করার জন্য আবেদন করেছিলেন।
বেশ বেশ বোঝা গিয়েছে। হ্যাঁ বেশ, ধন্যবাদ মৌমিতা। আলাদা দল গড়ার হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। ভরতপুরের বিধায়কের হুমকির পরেও কেন নীরব তৃণমূল কংগ্রেস? হুমায়ুনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এত সংশয় কেন শাসকের? তবে কি সংখ্যালঘু ভোট হাতছাড়া হওয়ার আশঙ্কা?
জেলার রাজনীতিতে যে ধরনের ভুঁইফোড়দের নেতা বানিয়ে রাখা হচ্ছে, তাদের নেতা মেনে নিয়ে আমার পক্ষে সেখানে টিকে থাকা খুব মুশকিল। এখান থেকে ববি হাকিম যায়, সেও দু চারজনের কে খবর দেয়, তারা তাদেরকে নিয়ে অনেক ঔদ্ধত্য দেখায়, আমাদেরকে কোনো গুরুত্বই দেয় না। ন্যায্য কথা বলবো তা বিক্ষুব্ধ না ক্ষুব্ধ ওসব নিয়ে আমার কোনো অ্যানালিসিস করার প্রয়োজন নেই। দু হাজার জানুয়ারি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে জানতে পারবেন।
ভরতপুরের বিধায়কের এই হুমকির পর কেটে গেছে বেশ কয়েকটা দিন। তৃণমূল দল ভেঙে নতুন দল গড়ার হুমকি দিয়েছেন হুমায়ুন কবির, কিন্তু আশ্চর্যজনকভাবে নিশ্চুপ তৃণমূল কংগ্রেস। এর আগে একাধিকবার হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছে, Kolkata য় ডেকে পাঠিয়েছে তৃণমূল নেতৃত্ব। এবারে পৃথক দল গড়ার হুঁশিয়ারি দেওয়ার পরেও কেন নিশ্চুপ ঘাসফুল? সে কি কিছুটা শঙ্কা, কিছুটা ভোট রাজনীতির হিসেব করেই?
তৃণমূল কংগ্রেস সবই দেখছে, নজর রাখছে, কিন্তু কথায় কথায় কেউ কিছু বললেই আর কেউ কিছু করলেই বা কারোর কোনো ব্রেকিং নিউজ দেখা গেলেই সঙ্গে সঙ্গে পরের মিনিটে তার প্রতিক্রিয়াজনিত পদক্ষেপ নিতে হবে, সেরকম কোনো মানে নেই। তৃণমূল কংগ্রেস একটা বিরাট বড় পরিবার, বড় দল। কেউ যিনি যা বলছেন বলুন, সবাই নজর রাখছে, সময় এলে দেখতে পাবেন।
হুমায়ুন কবির এর আগে হুমকি দিয়েছিলেন মুর্শিদাবাদে আমরা আশি ওরা কুড়ি। এক্ষেত্রে মুর্শিদাবাদে মুসলিম হিন্দু জনসংখ্যার অনুপাতই তিনি তুলে ধরে হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ বিরোধীদের। তখনও নিশ্চুপ ছিল তৃণমূল, সেই নীরবতাও ছিল ভোট রাজনীতির হিসেব নিকেশ করে। গত বছর লোকসভা নির্বাচনে ভোট বিভাজন করেই অধীর চৌধুরীকে হারিয়ে জয়ী হয়েছিলেন গুজরাটের ইউসুফ পাঠান। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, রাজনীতির সঙ্গে বাংলার সঙ্গে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়েছিল ধর্মের ভিত্তিতে ভোট বিভাজন করতেই। সেই বিভাজনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় হাতিয়ার ছিলেন হুমায়ুন কবির এবং তার রাজনীতি। এবার সেই হুমায়ুনই আলাদা দল গড়ার হুমকি দিয়েছেন।
উনি একদিন যেসব ডায়লগ দিতেন, এটা খালি ওনার ইচ্ছার নয়, টিএমসিও চাইতো। যেদিকে ভারত পশ্চিমবাংলার পরিস্থিতি যাচ্ছে, এবারে ছাব্বিশে যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয় অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে আইএসএফ বা আরেকটা দলের কথা উঠছে, একশোটা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি আছে। আজকে নূতন দল হবে মুসলিমদের, তারা ডিমান্ড করবে যে আমাদের মুখ্য উপমুখ্যমন্ত্রী চাই, আর পরের বারে বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে তাকে আমরা সাপোর্ট করব। সেই পরিস্থিতির দিকে এগুলো যোজনাবদ্ধভাবে এগোচ্ছে, মমতা ব্যানার্জি সব জানেন।
ঘোষণা করেছেন পঞ্চাশটি কেন্দ্রে প্রার্থী দিতে চায় তার নতুন দল। কোন পঞ্চাশটি কেন্দ্র তাও স্পষ্ট করে দিয়েছেন ভরতপুরের বিধায়ক। মুর্শিদাবাদ, মালদা, দুই চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুরের সীমান্তবর্তী অঞ্চল লক্ষ্য করলেই দেখা যাবে সবকটি অঞ্চলই মুসলিম প্রধান এবং তৃণমূলের শক্ত ঘাঁটি। সেখানে যদি মুসলিম ভোট ভাগ হয়ে যায় তাহলে সেই শক্ত ঘাঁটিতেই বিপদে পড়তে পারে তৃণমূল। হুমায়ুন কবিরের নতুন দল নিজে জয়ী হতে না পারলেও ভোট ভাগাভাগিতে তৃণমূলকে বিপদে ফেলতেই পারে। এ কারণেই কি সমঝে চলছে? এ কারণেই কি ধীরে চলনিতে তৃণমূলের? News time.
মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে আপনিও মারুন, কর্মীদেরকে পাল্টা মারের হুঁশিয়ারি বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর। আরামবাগ থেকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপি নেতার, কর্মীদেরকে মাটি আঁকড়ে পড়ে থাকার বার্তা দিয়েছেন মিঠুন। মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে আপনিও মারুন, কর্মীদের পাল্টা মারের হুঁশি দেওয়াই মিঠুন চক্রবর্তীর। আরামবাগে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপি নেতার, কর্মীদেরকে মাটি আঁকড়ে পড়ে থাকার বার্তা মিঠুন চক্রবর্তীর।
মিঠুন চক্রবর্তী তিনি ঠিক আরামবাগের মঞ্চ থেকে কি বলেছেন শুনবো।
খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে। খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে।
আপনারা শুনলেন মিঠুন চক্রবর্তী বলছেন মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারুন, একেবারে পাল্টা মারের দাওয়াই দিচ্ছেন কর্মীদের মিঠুন চক্রবর্তী। আর এই মিঠুন চক্রবর্তীর এই বক্তব্যকে পাল্টা সমালোচনা করা হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও। কি বলেছেন মুখপাত্র, তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার, শোনাবো।
মিঠুন চক্রবর্তী ওই স্ক্রিপ্ট দেখে বলা লোক আজকে রাজনীতিতে এসে অতি ক্ষতি করছেন সমাজের। বাঙালি সংস্কৃতি, এখানকার জনজীবন কোনোটাই মানছেন না, সমাজকে ক্ষতি করছেন, সমাজে হিংসার প্রশ্রয় দিচ্ছেন এবং আইনের শাসনটাকে মানছেন না।
একদিকে মৌসুমী অক্ষরেখা আর তার উপরে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের নিম্নচাপের রূপ নেওয়া। বৃহস্পতিবার রাত থেকে আমরা দেখছি প্রবল বর্ষণ দক্ষিণবঙ্গ, Kolkata সহ একাধিক অঞ্চলে রাতভর বৃষ্টিতে শহরের বিভিন্ন অংশ জলমগ্ন। আজ শুক্রবার সকাল থেকেই আমরা দেখেছি সারাদিন Kolkata র আকাশের মুখ ভার ছিল। Kolkata র মুক্তারাম স্ট্রিট, কলেজ স্ট্রিট, ঠনঠনিয়া জল একেবারে জলে থই থই পরিস্থিতি। ঠনঠনিয়া কালীবাড়ির চত্বরে আর সেন্ট্রাল অ্যাভিনিউ, সেখানেও গোড়ালি সমান জল। তার পাশাপাশি সল্ট লেক, সেখানেও একাধিক ব্লক জলমগ্ন পরিস্থিতি। এছাড়াও গিরিশ পার্কে পরিত্যক্ত বাড়ি ভেঙেও বিপত্তি হয়েছে। তার পাশাপাশি Kolkata র আন্তর্জাতিক বিমানবন্দর, বিমান যেখানে দাঁড়ায় ঠিক সেই জায়গাটিতেও গতকাল রাত থেকে বৃষ্টি হওয়ার কারণে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ একত্রিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা। সাত দিন রাজ্য জুড়ে বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কমলা সতর্কতা জারি রয়েছে। তার পাশাপাশি নিম্নচাপে সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদেরকেও সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে গতকাল রাত থেকে বৃষ্টি চলছে, জলমগ্ন Kolkata র একাধিক অঞ্চল। আলিপুর আবহাওয়া দফতর তারা কি জানাচ্ছে আমরা শুনবো।
আজকে সকাল সাড়ে পাঁচটার সময় গতকালের ওয়েলমার্ক লো প্রেসার এরিয়াটা ডিপ্রেশনে পরিণত হয়। পরবর্তী তিন ঘন্টায় তেরো কিলোমিটার প্রতি ঘন্টা এই স্পিডে মুভ করে আপনার আপনার সকাল সাড়ে সাতটা থেকে সকাল সাড়ে আটটা এই সময়ের মধ্যেই আপনার ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং Bangladesh কোস্ট ক্রস করে। আগামীকাল কোথাও কোনো লাল বা কমলা সতর্কবার্তা নেই, তবে আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই উনত্রিশ তারিখে। তিরিশ তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিমের কিছু জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সপ্তাহে সাত দিনের মধ্যে আপনার দুদিন হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, পাঁচ দিন হচ্ছে পুরো ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে।